আচ্ছা বন্ধুরা, জুন মাসের গরমে আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, কিন্তু এই প্রচণ্ড গরমে ভালো থাকা কিন্তু খুবই দায়। যদিও এখন অনেকের ঘরেই এসি আছে, কিন্তু এসি দিয়ে তো সারাক্ষণ চালিয়ে রাখতে পারবেন না, রাস্তাঘাটে তো বেরোতেই হবে। কিন্তু এরই মধ্যে জুন মাসের 2nd June, 1st জুনই স্কুল খুলে গেছে। তো স্কুল খুলে যাওয়ার ফলে যেটা হয়েছে, সম্ভবত 2nd জুনই স্কুল খুলেছে, তো এই স্কুল ওয়েস্ট বেঙ্গলে, তো এই স্কুল খুলে যাওয়ায় ছাত্রছাত্রীদের তো দারুণ অসুবিধা হচ্ছে এই গরমের মধ্যে স্কুল করতে। একই এখন অনেক কিন্তু থাকে, কি বলে, এক একটা ক্লাসে অনেক ছাত্রছাত্রী, ঠিক আছে, জায়গার সংকুলান কম, পাখাও যা শুনতে পাচ্ছি যে অতটা বেশি থাকে না। তো সেক্ষেত্রে এই গরমের মধ্যে স্কুল চালিয়ে নিয়ে যাওয়াটাও একটা মুশকিলের ব্যাপার। ছাত্রছাত্রীরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ছে, কারণ আমি এই শিক্ষকতার সঙ্গে যুক্ত বলে, শিক্ষকতা বলতে আমি প্রাইভেটলি পড়াই এবং কোচিং সেন্টার আছে, ঠিক আছে, সেইখানে তো অনেক ছাত্রছাত্রী কামাই করে ফেলছে, কারণ এই ইসের জন্য মানে অসুস্থ হয়ে যাচ্ছে, তারা কোচিংয়ে আসতে পারছে না, স্কুলেও নিশ্চয়ই যেতে পারছে না, স্কুলে গেলেই দুপুরবেলায় ক্লাস করে এসে অসুস্থ হয়ে যাচ্ছে। এখন সরকার কি ভাবনা চিন্তা করছে সেটা ক্রমশ প্রকাশ পাবে, দেখা যাক। আমরা চেষ্টা, আমাদের কথা হচ্ছে যে এই সময় ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়লে স্কুল কর্তৃপক্ষের উপর একটা চাপ চলে আসে, তো সেটা সরকার, মাননীয় সরকার সেটা ভালোই অনুধাবন করবেন এবং বিগত বছরগুলিতেও তারা অনেক সময় ছুটি বাড়িয়ে দিয়েছে। তা ওয়েস্টবেঙ্গলে এখনও সেরকম কোনো ঘোষণা হয়নি, ঘোষণা হলে ভালো হয়। এমনিতে জম্মু কাশ্মীরে তো 16ই জুলাই অবধি ছুটি ঘোষণা হয়েছে, গরমের ছুটি। দেখুন কী হয়, তবে ছুটিটা পড়লে ছাত্রছাত্রীদের একটু সুবিধা হয়। এর মধ্যে কোচিংয়ে তো একটা ছাত্রী এসে বলল 5th জুনে বিশ্ব পরিবেশ দিবসে তাদের বাইরে রাস্তায় মিছিলে করে বেরোতে হয়েছিল, স্কুল কর্তৃপক্ষ নিয়ে গেছিলো এবং সেখানে জোরে জোরে মাইক বাজানো হচ্ছিলো, বলছে বিশ্ব পরিবেশ দিবসে তো কেন হবে, সাউন্ড পলিউশন হবে, বাচ্চা শিশু মন, কিন্তু কথায় যুক্তি আছে, ঠিক আছে। এবং সে মেয়েটি মানে বলছিল রাস্তায় হয়নি, স্কুলে এসেই আমার ব্ল্যাক আউট হয়ে গেছিলো। তা এগুলো একটু ভাবনা চিন্তার বিষয় আছে, দেখা যাক, যদি বৃষ্টি হয়ে যায় তো ভালো, বৃষ্টি না হলে সেইভাবে আবার সরকার নিশ্চয়ই অনুধাবন এবং চেষ্টা করবে, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে কিছু একটা ব্যবস্থা নেবেন। Thank you, ধন্যবাদ।